আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি বর্তমানে আছি ফকিরগঞ্জ ভাসানী কলেজের বগলে একবারে। আমি আছি শাহজাহান ভাইয়ের ফার্ম হাউসে। তো এনে কি নাই আর কি, মানুষ চলে খাইবার চাইলে যা যা দরকার সবটা বস্তুই আছে। তো আমি এক মোড় থেকে যদি একদম ভালোভাবে দেখাইবার যাই আমার 1 ঘন্টা ভিডিও হবো। তো যাই হোক, আমি অল্প অল্প করে সবটা বস্তু দেখানোর জন্য চেষ্টা করব আর কি। তো প্রথমে আমি শাহজাহান ভাইয়ের লগে আলোচনা করতেছি যে শাহজাহান ভাইয়ের এই যে মুরগি বাড়ি কিনা আর কি। তো এই মুরগি বাড়িটা কতটি আছে আপনার মুরগি বাড়িটা?
100 বাচ্চা নিয়েছিলাম আপনার কাছে থেকে।
হ্যাঁ, আমি 100 বাচ্চা দিয়েছিলাম। তো এটা থেকে এখন ডিম পারতেছে। আর এই ডিমটা এইগুলো আজকে যে দিন হাটা মানে কুচবিহার দিন হাটা বাড়িয়ে দিলাম আর কি।
হ্যাঁ, 100 পাড়াই দেওয়া হলো।
হ্যাঁ, যাই হোক, তারপরে আপনার যেটা সোনালি মুরগি, তারপরে লোকাল মুরগিও আছে।
হ্যাঁ
তো এই সোনালি মুরগি যেটা ডিম পারতেছে আর কি, এই ডিম পাড়া মুরগিটা ওটা কেরা দিয়েছিল? আমি তো দিয়েছিলাম না ওটা।
হ্যাঁ, আপনার কাছে এনেছিলাম।
হ্যাঁ
তো আপনার কাছে 400-300 মুরগি আনছিলাম, বিক্রি করে আমি অল্প কটা খাওয়ার জন্য রাইখে মানে ওটাই ডিম পাড়াইতেছি,
হ্যাঁ, আচ্ছা, এই ডিমটা কি এখন বিক্রি করতেছেন না?
ডিম বিক্রি করতেছি।
হ্যাঁ, বাচ্চা যদি কেউ ফোটান হারে থেকে নিয়ে ফোটান হবো, তাই না?
আর নে নে বহুত নে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনারা দিয়েছিলাম আমি এই যেটা সোনালি মুরগির বাচ্চাটা, এই বাচ্চাটা দুই ব্যাচের বাচ্চা দেখি, এই ছোটোটা কত দিনের আর বড়টা কত দিনের?
বড়টা আপনার 50 দিন হয়েছে আর ছোটোটা হয়েছে আপনার 35 দিন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি এনে যে জায়গাটা নিছেন আর কি, এই জায়গাটা কোথায় নিয়ে এরিয়া জায়গা নিছেন?
জায়গাটা 1 বিঘার কম আছে অল্প।
কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো, হয়তো ক্যামেরায় কিরম দেখা গেছে জানি না এরিয়াটা, আর ভাইয়ের কাছে এত কিছু বস্তু মানে, আর ভাইয়ের কিন্তু বাড়ি অন্য জায়গায়, এই জায়গায় একটা ঘর বানিয়ে থাকে।
আমার বাড়ি এই ফকিরগঞ্জ বাজারের হাতে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাড়িটা হলো ফকিরগঞ্জ বাজারের হাতে, কিন্তু থাকে সেটা বাড়ি থেকে 1 কিলোমিটারের মতন দূর আর কি। যাই হোক, এনে সবজির থেকে আরম্ভ করে ছাগল, মুরগি এবং আমার থেকে নেফিয়ার ঘাসের কাটিংও দিছিলাম আমি, সেই নেফিয়ার ঘাসও আছে। তো আবার নেফিয়ার ঘাসের কাটিং আমি কিন্তু বাড়ি থেকে কিছু নিয়ে বিক্রি করে দিতেছি আর কি। তো যাই হোক, মোট কথা হলো শাহজাহানবার যেটা বস্তু দেখলাম আর কি, এত সুন্দর লাগলো। তো আপনারা যদি কেউ ফার্ম করার ইচ্ছা আছে তো বাইরের ফার্মটা অল্প দেখে যাবেন, আইডিয়াটা নিয়ে যাবেন, কারণ এত সুন্দরভাবে সাজাইছে ঘর কিনে, মানে মুরগি কিনার থাকার জায়গা এবং সবজি কিনা করছে, প্লাস ছাগলের ফার্মটা, তো এত সুন্দর করে সাজাইছে, মানে খুব ভালো লাগলো আর কি। তো আপনারা যদি কেউ ফার্ম করেন তো এইরকম একটা ফার্ম দেখে তারপরে ফার্ম করবেন, বহুতখানি আইডিয়া পাবেন এটা থেকে। আপনি যে মুরগির ঘরটা যে বানাইছেন না, এটা তো দেখি চাল কি দিয়ে দিচ্ছেন এটা?
এটা চাল দিছি কাইসা দেয়া। প্রথম দিছিলাম আমি টিন দেয়া, কিন্তু টিনের সুবিধা পাই নাই, মুরগি গরমের টাইমে অনেক মারা যায়।
হ্যাঁ
ঠান্ডা টাইমে আবার কুয়াশা পরে অসুবিধা হয়, কিন্তু কাঁসার ঘর দিছি বহুত আরাম পাইছি।
ও জায়গায় যে বন্ধুরা যদি আপনারা মুরগি পালেন, এটা কিন্তু খুব একটা ভালো আইডিয়া, কারণ আমরা ফট করে টিন কিনে ছাপড়া দেই, তো আসলে ছাপড়া দিয়ে মুরগি পালাটা দুই ফিলেই ক্ষতি, মানে বেশি গরমেও ক্ষতি, বেশি ঠান্ডায় ক্ষতি।
হ্যাঁ,
তো এরম আইডিয়া, এরম করে একটা ঘর দিবেন, আরও আপনি সোনও দিয়ে পারবেন বা এই কাইসাটাও বেশি করে দিয়ে পারবেন। আর বেশি করে দিলে হয়তো কতদিন ধরে দিচ্ছেন এটা?
আমি এটা 5 মাস দিছি, 5 বছর যাবো এই ঘর আমার,
তাতে 4-5 বছরের মধ্যে কিছু করা লাগবে না, রিপেয়ারিং করা লাগবে কি?
না কিছু রিপেয়ারিং করা লাগবো না।